আবার কোনো প্রমাণ রাখে না। আর যদিও বা কেউ কখনো তার এই সমস্ত কাজকর্ম দেখা ফেলায়, তাইলে কেউ জানার আগে সে সব প্রমাণ গায়েব করে ফেলায়। কনস্টেবল থেকে শুরু করে আইএসএসপি সবার লগে তার উঠা বসা। সকালবেলা সে প্রধানমন্ত্রীর সাথে চা খায়।
বাবা, কি চা, রং চা নাকি দুধ চা?
তোরে ওইটা জানতে হইব কে? তাই এইবার তক পিছন তোরাই সামলা।
এখন আমরা কি করুম?
প্রিন্সিপাল স্যার, এইবার আমাকে ছাত্রকে কোনোভাবে জানতে দেওয়া যাবে না যে এইবারের এসএসসি হল ওই স্যারের কাছেই পড়ছে।
স্যার, আপনি আমাকে এই পরীক্ষা দেওয়ার কথা কই এটা কোনে নিয়েছেন?
আরে পরীক্ষার হল এই যে একটু সামনে।
স্যার, আপনার কিন্তু মতিগতি একদমই ভালো না। আপনি আমাকে পরীক্ষার হলের কথা কয়ে কোন জায়গায় নিয়ে যেতেছেন? আপনি কিন্তু আমাকে লগে এই ধরনের উল্টোপাল্টা কাজ করতে পারবেন না।
স্যার, এটা কি কি গেল?
মানে
আসলে পোলাপান খেলাধুলা করতে যায় সসের বোতল ভেঙে গেছে।
ও আচ্ছা,
এই যে তোকে পরীক্ষার হল। তাহলে থাক তোরা, ভালো মতো পরীক্ষা দিস, আর বাঁচে থাকলে পরীক্ষার পর দেখা হইব।
এইটা কোন দিক দিয়ে তোর পরীক্ষার হল মনে হয়?
এই যে পাটি বিছানা আছে, বসে বসে পরীক্ষা দিবি, মন চাইলে শুয়ে পড়বি। কত সুন্দর খোলামেলা জায়গা, আবার সাইডে খেত আছে, মন চাইলে খেতেও যেতে পারবি, মানে টয়লেট করতে।
স্যার অনেকক্ষণ ধরে আমার পিছন চুলকাইতেছে, নিশ্চিত কোনো একটা অঘটন ঘটবে।
তরে আমি কইছিলাম যে বাসা থেকে মলমটা লাগাই নিয়ে আয়।
কিন্তু স্যার সাইটে এগুলা কি?
এ ছাত্র মেরে পুঁতে থইছে, মানে
মানে মানুষ যেগুলা করে না ওগুলা করার পর পুইতা থুইছে।
ও আচ্ছা
হ্যাঁ হালা প্রিন্সিপাল তো তুই না হয়, আমার হওয়ার উচিত ছিল, সব উত্তর আমি দিতেছি।
আচ্ছা, যাই হোক, খোলামেলা পরিবেশে আমাকে একটু ভালোই হয়েছে। আমরা এবার নকলটা একটু ভালোভাবে করতে পারবো।
না, আমরা নকল টকল করব না, আমরা ভালো স্টুডেন্ট, আর ভালো স্টুডেন্টরা কখনো নকল করে না।
কতটি নিয়েছিস?
আরে বেশি না, ওই বেটা হাত পাত।
কি রে, কোন থেকে কোন থেকে বের করস? আরো আছে নাকি?
আরো আছে, কিন্তু সবার সামনে এখন প্যান্ট ট্যান্ট খুলতে পারুম না।
আজকে এটাকে একটা গুনাগুনি অবস্থা হয়ে যাবো গা।
স্যার আর মাত্র দশ মিনিট সময় আছে, বাইসা থাকতে নিজের ধান এন থেকে পলান, দৌড় দেন।
আচ্ছা স্যার, আমাকে দোয়া করে দেন। স্যার দোয়া করে দিলেন না যেন পরীক্ষা ভালোভাবে দেই।
কিরে স্যার এমনি দৌড় দিল কেন?
আরে স্যার, আমাকে পরীক্ষার লিগে এতটা টেনশন আছে যে টেনশনের ঠেলায় সে হাইটা যেতে ভুলে গেছে, তাই দৌড় দিয়ে গেছে।